হ্যালো ফ্রেন্ডস, আজকে সন্ধ্যা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে সন্ধ্যাবেলায় ভাবলাম একটু মুড়ি মাখা খাবো, সেই জন্য মুড়িটা একটু রেডি করে নিচ্ছি। তোমাদেরকে দেখাই চলো কীভাবে আমি মুড়িটা মাখাবো। এখানে তেল দিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, টমেটো কুচি দিয়েছি, আর দিলাম একটু গাজর কুচি। আর গাজর কুচির পরে দিয়েছিলাম যে ছোলা ভাজা, মানে শুকনো ছোলা ভাজা। তো তারপরে দিলাম একটু লঙ্কা কুচি, লঙ্কা কুচির পরে দিয়েছিলাম একটু আদা কুচি। আর শসা কুচি বাড়িতে ছিল না, সেজন্য আর দেওয়া হয়নি, এগুলোই ছিল তো এগুলোই দিয়ে নিলাম। তারপর একটু চানাচুর দিলাম। তো চানাচুর দেওয়ার পর মুড়িটাকে মাখিয়ে নিলাম। তো আমার মুড়ি মাখা রেডি হয়ে গিয়েছে। তারপর এটাকে খেয়ে নেব। মুড়িটা মাখানোর পর আমি আর ভিডিও করতে পারিনি খাওয়ার কারণ আমি সেভাবে আর ভালোভাবে মুড়িটা খেতে পাইনি, কারণ সোনু প্রচণ্ড কান্নাকাটি করছিলো, শরীরটা একদমই ভালো নেই, প্রচণ্ড জ্বর হচ্ছে দুদিন থেকে আবার, সেই জন্য। তো ওকে নিয়ে আবার এখন আমি ঘুরছি। দেখতেই পারছো চোখ মুখগুলো একদম কীরকম হয়ে আছে, ওর শরীরটা ভীষণই খারাপ, দুদিন থেকে এত জ্বর। তো যাই হোক, ডাক্তারও দেখিয়ে এনেছি আবার নতুন করে। তো চলো এখন আমি বাইরে থেকে ওকে কোলে নিয়ে এখন একটু ঘরের মধ্যে নিয়ে এলাম। এই যে হাঁটা চলা করি একটু ওকে নিয়ে গেলে কোল থেকেও নামছেই না, ভীষণ ঘ্যান ঘ্যান করছে, কান্নাকাটি করছে। এই জ্বরের জন্য, অসুস্থতার জন্য আমি সেরকমভাবে আর ভিডিওটা করতে পারছি না, মানে ভিডিও করা হচ্ছে না, ওকে নিয়ে টাইম কেটে যাচ্ছে। এই দেখো একটু ঘুমিয়েছে এতক্ষণ পর, কোলে নিয়ে এখানেই বসেছি ডাইনিংয়ের মধ্যে। এরপর আমার আর ভিডিও করা হয়নি, কারণ সোনুর শরীরটা ভীষণই খারাপ ছিল দুদিন। তারপর কয়েক দুদিন পর শিবরাত্রির দিন সন্ধ্যার দিকে এটা ভিডিও আবার আমরা নতুন করে ভিডিও করছি। ভাবলাম যে সোনুর শরীরটা যখন একটু ভালো আছে একটু ওকে ঠাকুর দেখিয়ে আনি, সেই জন্য আমাদেরই গ্রামের, মানে বেশি দূর যাইনি, কাছাকাছি দু একটা ঠাকুর ওকে দেখিয়ে নিয়ে এলাম। এই যে আমাদের বাড়ির পিছন দিকে এই ঠাকুরটা হয়েছিল। তারপর ওখান থেকে চলে এলাম ওনার সামনের দিকে। তো ওখানে দু একটা ঠাকুর দেখে পাশ কাছাকাছি, তো তারপর আমরা বাড়ি যাব। আজকে সন্ধ্যার দিকেও এখনও পর্যন্ত অনেকে আসতে শুরু করেনি মন্দিরে, কারণ এইবার শিবরাত্রি লাগতে নাকি দেরি আছে, সেজন্য এখনও ভিড়ভাট্টা শুরু হয়নি। তো আমরা ভাবলাম বাড়ি ফিরে যাব। তারপর দেখলাম যে এসেছি যখন, আর একটু এগিয়ে একটা মন্দির আছে, ওটাকে দেখে টেলারে দুটো জিনিস দেওয়া ছিল জামা, সেটাকে নিয়ে চলে আসি। তো সেটাই করলাম। এখানে এই মন্দিরটায় ঢুকে ঠাকুরটা দেখে নিলাম, সোনুকেও একটু ঘোরালাম, তারপর চলে গেলাম ট্রেলারে। চলো তোমরা একবার দেখে নাও মন্দিরটা, আমাদের এই গ্রামের মন্দির। অনেক মন্দিরই আছে কিন্তু সেগুলো আর যাওয়া হয়নি, আমি আর যাইনি অত দূর, তো এইটুকু ঘুরেই চলে গেছি বাড়ি।
এখন এই মন্দিরটা থেকে বেরিয়ে গেলাম, চলে গেলাম টেলারে। বললাম তোমাদেরকে যে টেলার যাব, সেখানেই পৌঁছে গেলাম। সো আমি টেলার থেকে বেরিয়ে গিয়েছি, টেলারে আমার জিনিস নেওয়া হয়ে গেছে। ওখান থেকে চলে এলাম সোজা বাড়ির পথে রওনা দিলাম। এখন আমি বাড়ির রাস্তায় চলে এসেছি, একদম বাড়ির সামনে। এখন আমি বাড়িতে ঢুকে যাব। তো আর কোথাও যাইনি, কারণ শুনুন শরীরটা তো ভালো নেই, আর যেহেতু হালকা হালকা ঠান্ডা আছে সেজন্য ওকে একটু ঘোরানো হলো, আমার কাজটাও হয়ে গেল। এখন আমি বাড়ি পৌঁছে গেছি, বাড়িতে চলে এলাম। বাড়িতে আসার পর ভাবলাম একটু চা খাই। এসে দেখছি কতগুলো মিষ্টি দিয়ে গেছে একজন কাকিমা বাড়ির সামনেই, কারণ ওর নাতিকে নিয়ে এসেছে বাড়ি, বাচ্চা হওয়ার পর প্রথম বাড়ি নিয়ে এসেছে, সেই জন্য তাই আনন্দে মিষ্টি দিয়ে গিয়েছে। এই যে এখানে মা আর সোনু খেলা করছে দুজনে। আমি আমার চাটা শেষ করে নিই। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।